কথায় বলে সাকসেসফুল হওয়ার জন্য Hard work করতে হয়। আমি একটু ডিফার করি, আমি বলি শুধু Hard work করলে হয় না, স্মার্ট ওয়ার্ক করতে হয়। যদি শুধু Hard work করলে সাকসেসফুল হওয়া যেত বা মানি মেক করা যেত, তাহলে ডে লেবারাররা বা যারা সারাক্ষণ দিন রাত 24 ঘন্টা কাজ করতেছে, তারা সবাই রিচ হয়ে যেত, রাইট? লাইফে বড় হতে গেলে শুধু Hard work করতে হবে না, স্মার্ট ওয়ার্ক করতে হবে। স্মার্ট ওয়ার্কের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে ঠিক সময় ঠিক কাজ করা। যদি আপনি ভালো প্রফেশনাল পড়ায় থাকেন, তাহলে আপনাকে সেই পড়াটা সেই সময় শেষ করতে হবে। যদি আপনি নতুন কোনো ব্যবসা বাণিজ্য শুরু করেন, আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন ব্যবসাটা সবচেয়ে হাইয়েস্ট পটেনশিয়াল আপনার ক্যাপাবিলিটির মধ্যে, সেই ব্যবসাটা শুরু করতে হবে। আপনি যদি ক্যারিয়ার কোনো চাকরি বাকরিতে থাকেন, দেখতে হবে যে সেই চাকরিতে কুইক এবং মোস্ট গ্রোথের জন্য কি কোর্স করলে আপনার চাকরিতে উন্নতি হবে। এই জিনিসগুলিকে টাইমলি যদি করতে পারেন, সেটাকে বলে স্মার্ট ওয়ার্ক। এবং সেই স্মার্ট ওয়ার্কটাকে সাকসেসফুল করার জন্য আপনি Hard work করলে আপনার ফলাফল ডেফিনেটলি ভালো হবে। আর সাথে যদি লাকটা বেশি ফেভার করে, বেশি উন্নতি হবে। স্মার্ট ওয়ার্কের সাথে কিছু লাক সবসময় আসে। এই জন্য আমাদেরকে শুধু Hard work করলে হবে না, স্মার্ট ওয়ার্ক করতে হবে।